গরমে একটু স্বস্তি পেতে আমাদের এখন লাগবে কাঁচা আমের টক মিষ্টি ঝাল শরবত। তো চলো বন্ধুরা, আজকে বানিয়ে নিচ্ছি কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি একটা দারুণ Recipe. তো এই রেসিপিটা বাড়িতে অবশ্যই করবে, ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লাগলে। আমি একটা গাছ থেকে টুক করে পেরে নিয়েছিলাম কাঁচা আম। তো দেখতেই পাচ্ছ আমাদের জানলার বাইরে একটা আমের গাছ আছে, সেখান থেকে আমগুলো পেরে নিয়ে আমগুলো এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে। এখন এই আমের ভিতরে যে কাঁচা বীজগুলো আছে সেগুলো আমরা ফেলে দেব। এগুলো আমরা এখন ফেলে দিচ্ছি। এখন এই আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমরা একটা মিক্সার গ্রাইন্ডার নেব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। পরে দিব ব্ল্যাক সল্ট, বিট নুন, এখন দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে কাঁচা আমের মিষ্টতা অথবা টকের ওপর চিনি। এখানে নুন দিচ্ছি, পুদিনা পাতা দিচ্ছি 5 থেকে 6টা মতো, আর দিচ্ছি পরিমাণ মতো জল। ব্যাস, আর কিছু লাগবে না। এখন আমরা গ্রাইন্ড করে নিচ্ছি কাঁচা আমগুলোকে। এরপর একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে এই জুসটা বার করে নিচ্ছি। তো এইভাবে আমি আমের জুসটা বার করে নিলাম। আমরা একটা পাত্রের মধ্যে চিনি নিয়ে নেব। গোটা চিনি নিয়ে আমের, দেখো এই যে আমটা বুলিয়েছিলাম কাঁচের গ্লাসটা, জাস্ট একটা ডেকোরেট করে নেব সুন্দরভাবে এবং শুকানোর জন্য আধ ঘন্টা রেখে দেবো এই গ্লাসটাকে ঠিক এইভাবেই। আধ ঘন্টা পরে আমরা আবার ফিরে আসছি। তো আধ ঘন্টা পর দেখো এটা শুকিয়ে গেছে, খুব সুন্দর লাগছে না দেখতে? পরিবেশনের সময় তো খুব সুন্দর লাগবে। তো আমের জুসটা আমরা এইভাবে বের করে নিয়েছি। এখন আমরা একটু কালারের জন্য একটু ফুড কালার দিচ্ছি, সুন্দর একটা যেন গ্রিন কালার আসে। ভালো করে কালারটাকে ঘুরিয়ে নিচ্ছি, এটা একদমই অপশনাল। তো
10-12টা বরফ দিয়ে দিচ্ছি।
এবং ভালো করে গুলিয়ে নিচ্ছি। এরপরে সেই কাচের গ্লাসগুলোকে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ডেকোরেটিং করার পরে। এরপরে দিয়ে দিলাম দু টুকরো বরফ। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। দেখো শরবতটা দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তো তৈরি হয়ে গেছে আমাদের টক ঝাল মিষ্টি শরবত। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে ডেকোরেটিংয়ের জন্য পুদিনা পাতা। একদম কমপ্লিট হয়ে গেছে আমাদের এই রেসিপিটা।
আমার পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবে, লাইক করতে ভুলো না যেন।